রাজপথে আমাদের ভাইদের বুক পেতে দিয়ে তাদের বুকে গোটা বুক গুলি ধারণ করা দৃশ্য আমার চোখের সামনে ভাসে। এই বুকে গুলি ধারণ করে বুক চিতিয়ে দিয়ে আবু সাইদের মতো নেতৃত্ব জীবন বাজি রেখে যারা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, এখন এই নতুন বাংলাদেশকে একটি শান্তির বাংলাদেশ করার দায়িত্ব আপনাদের উপর অর্পণ করা হয়েছে। সুতরাং আজকের এই অনুষ্ঠান থেকে আমরা সিদ্ধান্ত নিতে চাই, যারা বুক পেতে দিয়ে গুলি ধারণ করে জীবন বাজি রেখে নতুন স্বাধীন বাংলাদেশ করে দিয়েছেন, আমরা সেই বাংলাদেশকে শান্তিময় উন্নত একটি মডেল বাংলাদেশ করার জন্য আমাদের প্রিয় বাউফলকে শান্তিপূর্ণ একটি বাউফল হিসেবে সবার আগে গোটা বাংলাদেশকে আমরা উপস্থাপন করতে চাই ইনশাআল্লাহ। আমরা আজকে কথা ঘোষণা করতে চাই, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ঐতিহাসিক ভূমিকা পালনের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ভূমিকা পালন করে বৈষম্যের অবসান ঘটিয়েছেন, বৈষম্যের কবর রচনা করেছেন, সেই বাউফলে আর নতুন কোন বৈষম্য বাউফলবাসী বরদাস্ত করবে না। নতুন আর কোন বৈষম্য দেখার জন্য আমাদের এই শহীদ পরিবারের সদস্যবৃন্দ আজকে আমাদের প্রোগ্রামে আসেন নাই। তারা এসেছেন বাউফলের সমস্ত নাগরিকেরা কোন একজন ব্যক্তির হাত থেকে আজকের এই বাউফলের সাড়ে তিন লক্ষ মানুষ বাউফলের মালিকানা বুঝে নিতে এসেছে। আমরা বাউফলকে সাড়ে তিন লক্ষ মানুষের মালিকানা তাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি। এই মালিকানা নিয়ে যদি কেউ সিনেমিনে খেলতে চায়, সাড়ে তিন লক্ষ বাউফলবাসী তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে তুলবে। ভালো করে স্মরণ করিয়ে দিচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এখনো বলেন, যদি কেউ মনে করেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেষ হয়ে গেছে, বাউফলের সেই গুটি কয়েক ব্যক্তিকে স্মরণ করাতে চাই যারা নতুন করে বৈষম্যের জন্ম দিয়ে আমাদের হিন্দু ভাইদেরকে বিরক্ত করছেন, তাদেরকে কেউ কেউ কোনো কোনো ক্ষেত্রে কষ্ট দিচ্ছেন, আমাদের ব্যবসায়ীদেরকে যারা কষ্ট দিচ্ছেন, সাধারণ মানুষকে যারা অন্যায়ভাবে তাদের বাড়িঘর লুটপাট করছেন, তাদের মহিষ, তাদের গরু, তাদের ছাগল, তাদের ঘরবাড়ি লুট করছেন। আমরা তাদেরকে আজকে একটা শব্দ শুনিয়ে দিতে চাই। বাউফলবাসী এটা আমাকে বলার দায়িত্ব দিয়েছে, তাই বলে যাচ্ছি। ভালো করে কান খুলে শুনে রাখুন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শুধু একটাই নয়, এরকম পাঁচই আগস্ট আগামী দিনে বহুবার তৈরি হবে। কোন বৈষম্য বাউফলে সহ্য করা হবে না। তিনি যে দলের হন, মতের হন, যে ধর্মের হন, যে বর্ণের হন, আজকে বৈষম্যের কবর রচনা করে রেখে গেলাম আমরা। সম্মানিত বাউফলবাসী, এই বাউফলের আমরা নাম দিয়েছি প্রত্যাশিত বাউফল কাঙ্ক্ষিত ছাত্র জনতার প্রত্যাশার আলোকে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার প্রত্যাশাকে গুরুত্বের সাথে বিবেচনা করে যতটা সময় প্রয়োজন যতটা কম সময়ের মধ্যে জনগণের একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে জনগণের নেতৃত্ব নির্বাচন করে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া যায়, সেই প্রচেষ্টা তার আন্তরিকতার সাথে চালাচ্ছেন বলে আমরা বিশ্বাস করি এবং সেই কর্ম প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আমরা অত্যন্ত অন্তর্বর্তীকালীন এই সরকারের সামগ্রিক ইতিবাচক কর্মকাণ্ডগুলোকে আগামী দিনে সহযোগিতা করে জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে একটা অর্থবহ নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে আমরা ছাত্র জনতা, আমাদের শিক্ষার্থীরা, আমাদের জনতা বুক চিতিয়ে দিয়ে গুলি ধারণ করে যে অর্থবহ একটা বাংলাদেশ তারা তৈরি করতে চেয়েছিলেন, সে অর্থবহ বাংলাদেশের জন্য অর্থবহ একটা বাউফল আমরা গঠন করবো ইনশাআল্লাহ। সম্মানিত বাউফলবাসী, আজকে এখানে বিভিন্ন রকমের প্রশাসনের কর্তা ব্যক্তিরা আছেন, আমাদের এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন, বিভিন্ন দল মতের শ্রেণী পেশার নেতৃবৃন্দ এখানে আছেন। আমি আপনাদের কাছে বিশেষভাবে একটা অনুরোধ করতে চাই, আমাদের এই প্রাণের বাউফল, আমাদের এই প্রিয় বাউফল, এই প্রাণের এবং প্রিয় বাউফলকে আগামী দিনে গোটা বাংলাদেশের কাছে একটা আদর্শ এবং মডেল বাউফল করার জন্য আমি আপনাদের কাছে তিনটা অনুরোধ করতে চাই। নাম্বার ওয়ান, বাউফল হবে জাতীয় ঐক্যের প্রতীক। আমরা এখানে দল মত নির্বিশেষে সম্মিলিতভাবে সবাই সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে বাউফলকে একটা উন্নত বাউফল করার জন্য আমরা কি রাজি আছি সবাই? ঐক্যের প্রতীক হবে বাউফল। এক নম্বর হচ্ছে আমরা ঐক্যের ভিত্তিতে বাউফলকে পরিচালনা করবো ইনশাআল্লাহ। দুই নম্বর হচ্ছে আমাদের আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতে চাই, বাউফলের আমাদের দ্বিতীয় এখন করণীয় হচ্ছে আমরা আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র রাজনৈতিক একটা দলের নাম নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী গণমানুষের অধিকার আদায় এবং অধিকার নিশ্চিত করার একটি অঙ্গীকারাত্ম প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুতরাং সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা, নির্যাতন, নিপীড়ন, হত্যার বদলে হত্যা, খুনের বদলে খুন, নির্যাতনের বদলে নির্যাতন বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে না বিধায় আজ আমরা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের আহ্বান নিয়ে এসেছি। আমরা প্রতিহিংসার পরিবর্তে, নির্যাতনের পরিবর্তে আমরা আজকে ক্ষমার নীতিমালা ঘোষণা করতে চাই। Enough is enough. যা হয়েছে অন্যায়ভাবে কেউ কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে আপনারা ক্ষমা করবেন, কিন্তু আর ভবিষ্যতে এর পুনরাবৃত্তি বাউফলবাসী দেখতে চায় না। সুতরাং আমরা ক্ষমার নীতিতে বিশ্বাস করি। ক্ষমা করলে দুনিয়ায় মর্যাদাবান হওয়া যায়, পরকালে আল্লাহ তাআলা এটাকে জান্নাতের উসিলা হিসেবে কবুল করেন। সুতরাং আপনার তো লস নাই। করতে চেয়েছে আল্লাহ তাদেরকে শেষ করেন নাই, শুধু দেশ ছাড়া করেছেন। সুতরাং চোখের সামনেই তো আল্লাহ নীতিমালার পুরস্কার প্রতিফল আমরা দেখতে পাচ্ছি। যারা আমাদেরকে তিন দিন পাঁচ দিন আগে নিষিদ্ধ করেছেন, অন্যায়ভাবে আমাদেরকে নিষিদ্ধ করার প্রক্রিয়া করে গেছেন, আল্লাহ তাআলা গোটা পৃথিবীর ইঞ্চি জমি মাটি তাদের জন্য নিষিদ্ধ করে দিয়েছে। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমার নীতিতে আগামী দিনে বাউফল পরিচালনা করতে চায়। সবাইকে রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, দ্বিতীয় যে কথাটি আপনাদের কাছে বলতে চাই, আজকে বাংলাদেশের একটা সংকট, একটা ক্রান্তিকাল, একটা দুর্যোগ অতিক্রম করে আমরা পার হয়ে এসেছি। একটা দুর্যোগ পার হয়ে, একটা ক্রান্তিকাল পার হয়ে আমরা আরেকটা দুর্যোগ আর একটা ক্রান্তিকালের মধ্যে এখনো আছি। এই দুর্যোগ, এই ক্রান্তিকালের সুযোগ নিয়ে যেন কেউ তার ব্যক্তি চরিতার্থ করার জন্য কোনো ফায়দা হাসিল করতে না পারে, সে ব্যাপারে বাউফলবাসী সজাগ এবং সচেতন দৃষ্টি রাখবে। ব্যক্তি চরিতার্থ কাউকে এখানে সফল হতে দেওয়া যাবে না। আমরা ব্যক্তি চরিতার্থ সফল থেকেই সাড়ে তিন লক্ষ মানুষের সফলতার জন্য আমরা এখানে আজকে এসেছি। আমরা সাড়ে তিন লক্ষ মানুষের অধিকার প্রতিষ্ঠা নিশ্চিত করতে চাই। সে লক্ষ্যে তিন নম্বর অনুরোধ হচ্ছে, আমরা প্রত্যেক বাউফলবাসী নাগরিক তার স্ব স্ব সম্মান এবং মর্যাদা নিয়ে বাউফল অবস্থান করবে।
এখানে কে কোন ধর্মের, কে কোন মতের, কে কোন দলের, কে কোন আদর্শের, এটির চেয়ে বড় কথা হচ্ছে আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা এই বাউফলের অধিবাসী, আমরা এই বাউফলবাসী। বাউফলবাসী মানে সে সম্মানের অধিকারী, বাউফলবাসী মানে সে মর্যাদা পাবে, বাউফলবাসী মানে সে নির্যাতিত হবে না। সুতরাং আসুন সম্মানিত বাউফলবাসী, প্রশাসনের যারা আছেন আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, আহ্বান জানাতে চাই, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র shibir বাউফলের জনগণকে সাথে করে নিয়ে প্রশাসনের সকল ইতিবাচক কর্মকাণ্ডকে সহযোগিতার মধ্য দিয়ে বাউফলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করা দরকার, ইতিপূর্বে আমাদের জুলুম নিপীড়ন চলা সত্ত্বেও আমরা আমাদের সেই কার্যক্রমগুলো পরিচালিত রেখেছি, এখনো পরিচালিত আছে, ভবিষ্যতের জীবন বাজিয়ে রেখে আমরা তা পরিচালিত রাখবো ইনশাআল্লাহ। সবশেষ আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আজকের এই আবহাওয়া দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও বৃষ্টিতে ভিজে কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে ঘন্টার পর ঘন্টা আপনারা রাস্তায় হেঁটেছেন, আমি দেখেছি। আমরা এখানে আমাদের সাংবাদিক ভাইদের সাথে কথা বলবো, আমরা প্রশাসনে কথা বলেছি, আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা তাদের নেতৃবৃন্দের সাথে আমরা বসেছি। আমরা পর্যায়ক্রমে আমাদের এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে, বিভিন্ন রাজনৈতিক দল মতের নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনা করব। আলোচনার ভিত্তিতে একটি উন্নত বাউফল, একটি আদর্শ বাউফল গঠন করার জন্য আমরা আপনাদের সহযোগিতা ইতিপূর্বে পেয়েছি, ভবিষ্যতে কি পাবো ইনশাআল্লাহ? সেই সহযোগিতা প্রত্যাশা করে আবারও আজকের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আহত বন্ধু যারা, আমাদের বীর স্বাধীনতা যোদ্ধা যারা ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করেছে, আমাদের তরুণ ছাত্র সমাজের ভাইয়েরা যারা উপস্থিত, তাদের প্রতি আবারও বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, বাংলাদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে আমি শফিকুল ইসলাম মাসুদ আবারও এই স্বাধীনতা যোদ্ধাদের প্রতি সশ্রদ্ধ সালাম এবং সম্মান প্রদর্শন করছি। আগামী দিনে আপনাদের এই ত্যাগ এবং কোরবানির উপরে ভিত্তি করে উন্নত বাউফল গড়ার অঙ্গীকার আমরা এখানে আজকে করে গেলাম ইনশাআল্লাহ। প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে সালাম এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। শহীদ পরিবারকে আল্লাহ কবুল করুন, যারা অসুস্থ অবস্থা আছেন তাদের সুস্থতা দান করুন, যারা যেভাবে যেখান থেকে সহযোগিতা করে নতুন বাংলাদেশ গড়ে তুলেছেন আল্লাহ তাদের কোরবানি কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া। দীর্ঘদিন এই জায়গাটা আমাদের ক্রয় করা যায়, আমরা যেই ভাইয়ের সাথে আমরা একাত্র হয়ে তাকে জায়গা কেনার জন্য আমরা পার্টনার করেছিলাম, তাকে ডেকে এনেছিলাম এখানে আমরা। সে আমাদের সাথে দুই হাজার নয় সালে একটা ডিমার্কেশনের ভিত্তিতে সে একটা বিল্ডিং করেছে, কিন্তু এই জালিম সরকারের সুযোগে, জালিম সরকারের তার আত্মীয়, সরকারের তার আত্মীয় থাক আশ্রয় প্রশ্রয় তিনি আমাদের এই জায়গাটা সে দখল করার জন্য অপচেষ্টা করেছে। কিন্তু মহান আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, আমরাও মূলত আইনিভাবেও লড়াই করেছি তার সাথে।
এই রোলন ভাই, সবাই থামাই দেন ভাই, কেউ যদি কথা না বলে একটু থামাই দেন।
আর এখন তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে এই জায়গাটা আমাদেরকে দান করে দিয়েছে। এই জায়গাটুকু আমরা এখন এইটাই আমাদের মূলত যে উদ্দেশ্যে আমরা ক্রয় করেছিলাম সেই উদ্দেশ্য সফল করার জন্য আপাতত এই জায়গায় আমরা একটা বড় ঘর করব। এখানে মক্তব চলবে, এখানে লোকেরা নামাজ পড়বে, এখানে আমাদের লোকেরা এখানে বসবে সবসময়। এইরকম একটা সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। আমরা এইটা এই পরিকল্পনা নিয়ে আগাচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন যেন আমাদের এই পরিকল্পনা মোতাবেক এই কাজটুকু যেন আমরা সম্পন্ন করতে পারি। আমাদের এই পর্যায়ে আমাদের সামনে দোয়া ও বা কথা বলবেন আমাদের ভাই, আমাদের সম্মানিত বাউফলের সম্মানিত নবী, বাউফলের জনগণের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তিনি আপনাদের সামনে দোয়া সহ কথা বলার জন্য আমি তাকে অনুরোধ করছি।
আসেন সবাই এদিকে আসেন, এদিকে আসেন, পিছনে আসো, এই সাইড পিছনে আসো, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।
করতে পারবো
আমাদের প্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী বাউফল উপজেলা শাখার দীর্ঘদিনের দীর্ঘদিনের আমাদের এটা অফিস জায়গা হিসাবে সংগঠনের পক্ষ থেকে নির্ধারণ করা হয়েছিল।
কারু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে একটা দীর্ঘ সময় পরীক্ষার মধ্যে রেখেছেন। সেই পরীক্ষায় আমরা দুর্বল মানুষ, ইতিমধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষায় এক ধাপ উত্তীর্ণ করে আমাদেরকে এই জায়গাটুকু ব্যবহারের জন্য ফ্যাসিস্ট মুক্ত করে, আধিপত্য মুক্ত করে আমরা আমাদের বৈধ অধিকারে আমাদেরকে আল্লাহ তাআলা প্রবেশ করার সুযোগ দিয়েছেন, সেজন্য তার দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমাদের এটার সাথে ব্যক্তির সম্পর্ক না, আমাদের এটার সাথে আদর্শের এবং আবেগের সম্পর্ক। আমরা বহুদিন এখানে আসতে পারি নাই, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দয়া করেছেন। আমাদের এই প্রিয় কাফেলার প্রিয় ঠিকানা, আমাদের বাড়ি, আমাদের অফিস আমাদের কাছে যত প্রিয়, আমাদের এই আন্দোলনের ঠিকানা আমাদের তার কাছে তার চেয়ে অনেক কোটি গুণ বেশি প্রিয়।
ঠিক।
আমরা দুদিন আমাদের বাড়িতে না গেলে আমাদের মন খারাপ হয় না, কিন্তু আমাদের অফিসে আমাদের আন্দোলনের জায়গায় ভিত্তিভূমিতে না ঢুকতে পারলে আমাদের মন খারাপ লাগে, আমাদের ভাইদের কাছে আমরা বসতে না পারলে মন খারাপ লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন বাকি সময়টুকু নিরাপদে বরকতপূর্ণভাবে এই জায়গাটুকুকে ইসলামের জন্য দ্বীনের খেদমতে এটাকে বিস্তীর্ণ পরিসরে কাজে লাগাবার তৌফিক আমাদেরকে দান করেন। এবং যারা আমাদের উপরে জুলুম করেছেন, জুলুম করে যারা আমাদেরকে এখান থেকে এতদিন বৈধ অধিকার থেকে বঞ্চিত করেছেন, আমরা তাদের ভার আল্লাহর উপরে সোপর্দ করলাম। আল্লাহ তাদেরকে হেদায়েত করুন, অন্যথায় আল্লাহ তাআলা তার যে বিচার, তার যে ফয়সালা, সেটা তাদের উপরে যেন আল্লাহ কার্যকর করেন। আর ভবিষ্যতে এটার প্রতিবেশী হিসেবে আপনারা যারা আছেন, আমরা প্রতিবেশীদের কাছে অনুরোধ করতে চাই, আমাদের সম্মানিত বাউফলবাসী ভাইয়েরা বোনেরা আছেন, আপনারা কোনো বিষয় কখনো কষ্ট পেলে আমাদেরকে জানাবেন, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই অফিসটা শুধুমাত্র রাজনৈতিক অফিস হবে না, এটা হবে কোরআন শিক্ষার অফিস, এটা হবে দ্বীনি শিক্ষার অফিস, এটা হবে নুরানি শিক্ষার অফিস। এখানে দ্বীন শিখানো হবে, এখানে ইসলামের চর্চা হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কিভাবে বিজয় করা যায় সেটার পরিকল্পনা, সেটার চিন্তা, দৃষ্টিভঙ্গি এখান থেকে পেশ করা হবে। তার আলোকে পুরো বাউফল এখান থেকে পরিচালিত হবে ইনশাআল্লাহ। এবং এখানকার পরিচালনা পরিকল্পনার মধ্য দিয়ে আমরা বাউফলবাসীর ভাগ্য পরিবর্তনে সম্মিলিতভাবে সবাই মিলে কাজ করব। সেই হিসেবে আপনারা যদি কখনো কোনো কষ্ট হয়েও যায়, আল্লাহর রাস্তায় আপনারা আমাদের জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারাও আমাদের প্রতিবেশী না, বরং আপনাদের প্রতিবেশী হিসাবে আমাদেরকে আপনারা খেয়াল রাখবেন, আমাদের জন্য আপনারা দোয়া করবেন এবং আমরা যাতে দিনের এই খেদমতের কাজগুলো চালিয়ে নিতে পারি। আমাদের অফিসের কাজ আপনারা দেখেছেন যে একেবারেই প্রাথমিক পর্বের কাজ আছে, কেবল বালু ফালানো হচ্ছে। এই কাজগুলো পরিচালনায় আল্লাহ যেন সামনের দিনের যে কাজগুলো বাকি আছে সেটা যেন আল্লাহ তাআলা তার নিজ ফয়সালায় আর সে আজিমের বরকত দিয়ে এটাকে সহজ এবং আমাদের জন্য বিস্তারিত করে দেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা এ পর্যায়ে সংক্ষিপ্ত একটু দোয়া করবো আল্লাহ তাআলার কাছে। উপজেলা আমির আমাদের মুরব্বী, আমি উপজেলা আমিরকে দোয়া করার জন্য অনুরোধ করছি। اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وآله وصحبه وبارك وسلم.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা আফরিক আলাইনা সাবরা সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন, এই দিন প্রতিষ্ঠার এই জায়গাটুকু তো আমাদের সকলের অন্তরের একটি জায়গা। এটি এই দিন এই এই জায়গাটুকুর উপরেই ভিত্তি করে তোমার দিন প্রতিষ্ঠার জন্য আমরা এখানে পরিকল্পনা এবং কার্যক্রম পরিচালনা করার জন্য আমরা পরিকল্পনা নিয়েছিলাম। রব্বুল আলামিন, এই জায়গাটুকু তুমি তুমি আমাদেরকে যে ফিরিয়ে দিয়েছে, এর জন্য তোমার কাছে অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন, এই জায়গাটুকুতে যে পরিকল্পনা করে আমরা যে কাজের পরিকল্পনা নিয়েছি, কাজটুকু সম্পন্ন করার তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন, আমাদের সকলকে এই জায়গার ভিত্তিতে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমাদের অন্তরের ভিতরে সকলকে আমাদের এই জায়গাকে কেন্দ্র করে আমরা যেন সারা বাউফলে ছড়িয়ে দিতে পারি, সে তৌফিক আমাদের দান করে। রব্বুল আলামিন, আমাদেরকে সকলকে তুমি কবুল করে নাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।